আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। কালকে রাত পোহালেই SSC পরীক্ষার রেজাল্ট দিব। আহ কি একটা মানে এক্সাইটমেন্ট কাজ করতেছে। দাদা যারা পরীক্ষা দিছে ওরাই জানে কতটা এক্সাইটেড। কারণ আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম রেজাল্ট আসছিল আসছিল আর কি কি বলবো, এই SSC র পর, এই মেট্রিকের পর অনেকের জীবন চেঞ্জ হয়ে যায়, মেয়েদের বিয়ে হয়ে যায়, অনেকের ছেলেরা বিদেশ চলে যায়। এই যে আমার আমার লাইফটা SSC পরীক্ষা দেওয়ার পরে, রেজাল্ট দেওয়ার পরেই চলে আসছে বিদেশ, কলেজে ভর্তি হইতে পারে নাই। তো অনেকেই এমন হবে, অনেকে বিদেশ চলে যাবে, অনেকে ঢাকা চলে যাবে, অনেকের বিয়ে হয়ে যাবে মেয়েরা, আর ছেলেরা অনেকে বিয়ে করে ফেলবে। মানে এই SSC র পরে বাঘ হয়ে যায়, এই SSC র পরেই মানে লাইফটার এক অংশ চলে যায়, মনে হয় জীবনের একটা অংশ চলে যায়, আর এক অংশ মিডিল অংশে আসে, তখন চিন্তা আসে, অন্যরকম একটা চিন্তা আসে এই SSC র পরে। এই SSC র জীবনটা, এই স্কুল লাইফটা মানে এত পরিমাণ মিস করি, আর এত পরিমাণ মিস করবে যারা দিয়ে যাইতেছে গা। আসলে যারা এখন আছে তারা বুঝতেছে না, কয়েকদিন পরে বুঝবে এটা কি, মানে কতটা কি জিনিস হারাইছে। এইটাই এখন অনেকেই অনেক মানে ডাইনে বামে চলে যাবে। মানে এখন যারা পরীক্ষার্থী আছে সবাই কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না, অনেকে ফেল করবে, অনেকে বিয়ে হয়ে যাবে, অনেকে বিদেশ চলে যাবে, অনেকে চাকরি করবে, অনেকে মানে অনেক কিছু করবে, অনেকে পড়াশোনা ছেড়ে দিবে, এই আর কি। তো সবার জন্য শুভকামনা ও দোয়া রইল, প্রত্যেকের রেজাল্ট ভালো হোক, আল্লাহ তোমাদের মনের আশা পূরণ করুক, তোমাদের মা বাবার মুখে হাসি ফুটুক, এই দোয়াই করি তোমাদের জন্য। ওকে।